মেয়েটার নাম কি ছিল বাবা? কেতাবে লিখছেন বন্ধুরা, ওই মেয়েটার নাম ছিল তুয়া বিবি। ওই মেয়েটা বলছেন, আল্লাহ জানি না, এই লোকটাকে আমি চিনি না, হঠাৎ করে পানি কেন চাইছে? মেয়েটা ভাবছেন, আল্লাহ আমি লোকটাকে চিনি না জানি না, পানি চাইছে, আমি না করব কেমন করে? বাবা তুমি একটু থাকো, আমি ঘরে থেকে পানি নিয়ে আসছি। ইমামে মুসলিম দাঁড়িয়ে থাকলেন, আর ওই তুয়া বিবি ঘরে গেল, এক লোটা পানি এনে ইমামে মুসলিমকে দিল। ইমামে মুসলিম পানি পান করে খালি লোটা ফেরত দিলেন। তুয়া বিবি ওই খালি লোটা নিয়ে ঘরে রেখে আসলেন। এসে দেখছেন বন্ধুরা, ওই ইমামে মুসলিম এখনো দাঁড়িয়ে আছে। তুয়া বিবি বলছেন, বাবা তুমি পানি চাইলে পানি দিলাম, যাও, এত রাত্রে তুমি কি করছো, বাড়ি যাও। এই কথা যেমনই বলতে নাই, ইমামে মুসলিমের কলেজা খানা ফেটে গেল। মা গো, আজকে যদি আমার বাড়ি থাকতো মা, তোমার কাছে পানি চেয়ে খেতাম না। মা গো, যদি বাড়ি থাকতো মা, তবে রাতের অন্ধকারে আমি নগরে নগরে ডগরে নগরে ঘুরতাম না। মেয়েটা বলছেন, বাবা তুমি কে বলো? বলছেন, মা গো, যাদের কারণে মা গোটা কুফা শহরে জালনা বাতি বন্ধ মা, আমি হলাম সেই নবী বংশের ছেলে ইমামে মুসলিম। যেমনই কথা বলা, ওই মেয়েটা কানতে লেগেছে। ইমামে মুসলিম বলছেন, মা গো, তুমি আমাকে পানি দিয়েছো মা, তোমার নামখানা জান্নাতে উঠে গেছে মা। তবে একটা কথা মা গো, তুমি পানি দিয়েছো মা, যদি পারো গো মা, তোমার বাড়িতে একটা রাত থাকতে দাও। ওই মেয়েটা কানতে কানতে বলছে, বাবা যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে ক্ষমা না করবে, আমি তোমাকে ঘরে ঢুকতে দেব না। বলছে, মা গো তুমি কি অন্যায় করেছো? তুমি তো নবী বংশের ছেলেকে পানি দিয়েছো। ওই মেয়েটা ডুকরে ডুকরে কাঁদছেন আর বলছেন, বাবা রে, আমি একটা বিশাল বড় অন্যায় করে ফেলেছি। বলল, কি অন্যায়? বলছেন, বাবা কাল হাসরের মাঠে তুমি নবীর সামনে এই কথাটা বলিও না যে তুয়া বিবি আমাকে চিনতে পারে।
আমাকে চিনতে পারেনি, নবী বংশের ছেলেকে চিনতে পারেনি। বাবা, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে ক্ষমা করবে না, আমি তোমাকে জায়গা দেব না। ইমামে মুসলিম বলছেন, মা, আমি তোমাকে ক্ষমা করলাম মা, একটু ঘরে জায়গা দাও মা। ওই মেয়েটা ইমামে মুসলিমের হাত ধরে ঘরে নিয়ে গেল। ইমামে মুসলিম ঘরের মধ্যে বাবা বিছানায়। ওই মেয়েটা ভাবছেন, আল্লাহ জানি না ইমামে মুসলিম আমার বাড়িতে, আর আমারই একটা বেটা ইবনে জিয়াদের বাড়িতে চাকরি করে। জানি না, যদি আমার ইমামে মুসলিমকে দেখে ফেলে তবে হয়তো জানিয়ে দিতে পারে। বলছেন, ওগো মুসলিম, এক কাজ করো, তুমি যে ঘরটা তোমাকে দিলাম এই ঘর থেকে তুমি বাইরে আসিও না, সকালবেলা যখন আমার বেটা যাবে তখন তুমি চলে আসবে। ইমামে মুসলিমকে ঘরের মধ্যে রেখে দিয়েছেন, খাবার সব কিছু দিয়েছেন। ইমামে মুসলিম যে ঘরের মধ্যে আছেন বন্ধুরা, আর ওইদিকে বেলাল রাত্রি 9টার সময় হাজির হয়ে গেল। বলছেন, মা গো, দেরি করো না, খাবার দাও মা, ঘুমাবো, সকালে চাকরিতে যাব। বলছে, বেটা এত তাড়াহুড়া কেন করছো বলো? বলছে, মা গো, তুমি কি জানো না মা, গোটা কুফা শহরে মা ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের অর্ডার হয়ে গেছে, ইমামে মুসলিমকে যদি কেউ খুঁজে বের করতে পারে তাকে প্রচুর টাকা ইনাম দিবে। মা সঙ্গে সঙ্গে মাথায় হাত দিয়েছে, আল্লাহ, আমার বেটার মনে তো শয়তানি আছে, যদি ইমামে মুসলিমকে দেখে নাই তবে তো ধরা পড়ে যাবে। বাবা চট করে খাবার দিল, বেলাল বিছানায় আছে। আর এই দিকে বন্ধুরা ইমামে মুসলিম ঘরের মধ্যে বসে আছে, ঘুমটা আসে না। তুয়া বিবি মনে করছেন আল্লাহ, মেয়েটা ভাবছেন নবী বংশের ছেলে আমার বাড়িতে আছে, কখন পানির দরকার হবে, কখন খাবারের দরকার হবে, বারবার করে ওই ঘরটাতে যাই আর বাইরে আসে, যায় আসে, যায় আসে। আরে যাওয়া আসা দেখে বেলালের মনে সন্দেহ হলো। তুয়া বিবি ভাবছেন যে নতুন ছেলে আমার বাড়িতে বারবার করে ঘরটার পাশে যাচ্ছেন আর আসছেন, যাচ্ছেন আসছেন। তো বেলাল ভাবছেন আমার মা কোনোদিন এই করে যাওয়া আসা করেন, আজকে কেন যাওয়া আসা করছে? বলছেন, মা, মা গো, আজকে তুমি বারবার ওই ঘরটার কাছে যাচ্ছ কেন মা? মা, ওই ঘরে কি কেউ আছে মা? মা বলছেন, আল্লাহ কি বলবো। বলছেন, বেটা রে, এই ঘরে কে আছে তুমি জিজ্ঞেস করো না, ঘুমিয়ে যাও। বলল, মা ঘুমাবো না, যতক্ষণ তুমি বলবে না আমি ঘুমাবো না। মা বলছেন, বেটা একটু আমার কাছে আসো। মা বেটার হাতখানা ধরে মার হাতে লাগিয়েছেন আর বলছেন, বেটা আমার মাথায় হাত দিয়ে কসম খাও, আমার ঘরে যে আছে এই কথা তুমি কাউকে বলবে না। বলল, কথা দিলাম আমি কাউকে বলবো না। যেমনই কসম খেলেন বাবা, বলে দিলেন, বেটা আমার ঘরে ইমামে মুসলিম আছে। বেলালের দিল বলে মন বলে, মা তুমি যতই মানা করো আমি ইমামে মুসলিমের কথা বলে দিব। যতই তুমি মানা করো, আমার বাড়িতে চোর থাকবে আমি বলবো না। সকাল হলো যখন, তো বেলাল সকাল সকাল বের হচ্ছে। মার মনে আবার সন্দেহ, হয়তো বেটা প্রত্যেকদিন 10টায় যায়, আজকে সকালে কেন বের হচ্ছে? ডাকছেন, বেটা একটু আসো, বেটা রে, নবী বংশের ছেলে আমার বাড়িতে আছে, এই কথাটা তুমি বলিও না বেটা, আবার কসম খাও। বলে, মা আমি কসম খেলাম মা, আমি কোনো দিন বলবো না। এই বলে বেলাল কিন্তু রাস্তা ধরে চলে যাচ্ছেন। আর ওই দিক থেকে 10টা লোক ঘোড়াতে সাওয়ার হয়ে ইমামে মুসলিমকে খোঁজার জন্য চলে আসছে। তো বেলাল বলছে, দাঁড়াও। সবাই দাঁড়িয়ে গেল। বলছে, তোমরা যাবে কোথায়? বলে, ইমামে মুসলিমকে খুঁজতে যাব। তো বেলাল বলছে, তোমরা যাচ্ছ যাও, তবে জিন্দেগিতে খুঁজা পাবে না। এদের মনে একটা সন্দেহ, পাবো না তার মানে কি হয়তো এই লুকিয়ে রেখেছে। তো চট করে নিচে নামলো, নেবো বলছে, পাবো না মানে কি তুমি কি জানো? বেলাল বলছে, দেখো ভাই, আমি বলে দিতাম, 100 বার বলতাম, 1000 বার বলতাম কোথায় আছে, বলবো না কেন জানো? আমার মা মানা করেছে। তো ভাই বলা হইল না, মা মানা করেছে, না হলে বলে দিতাম। একটা লোক বাদশা যাবে শ্বশুর বাড়ি, তো পায়জামাটা খুব ময়লা, তো ওর গোলামটা বলছে, হুজুর আপনি চলেন না। বলে, পায়জামা যে ময়লা রে পাগলা। বলে, হুজুর আপনি চিন্তা করিয়েন না, আমার পায়জামা চকচক করছে, আপনি আমারটা পরে চলেন। বলে, ধুর পাগলা, গোলামের পায়জামা পরে যাবো, মান সম্মান থাকবে? বলে, হুজুর আমি জানবো, আপনি জানবেন, বাকি কেউই জানবে না। বলে, দেখ মান সম্মান হারিয়ে যাবে, কাউকে বলিস না যে আমার পায়জামা পরেছে। এই করে তো শ্বশুর বাড়ি চলে গেছে। এবার গোলামটা বাইরে, বাদশা ঘরে, 10টা লোক চলে আসলো। বাদশা হাজার হইলে একটু দেখা করে আসি। এসে গোলামটাকে জিজ্ঞাসা করছে, এই তোদের বাদশা কোথায়? তো গোলামটা বলছে, দেখো ভাই, বাদশার কথা 1000 বার বলবো, 2000 বার বলবো, কিন্তু পায়জামার কথা বলবো না। লোকজন ভাবলো, এই পায়জামা কি হলো রে? নামলো, নেমে বলছে, ওই পায়জামা কি হয়েছে? বললো, ভাই বাদশা যেটা পায়জামা পরে আছে না, ওইটা আমারই।
ধরা পড়ে গেল ভাই। এই লোকজন বলে, ধুর, যেই বাদশা গোলামের পায়জামা পরে ওকে কেউ দেখে, চল বাড়ি। এরা কিন্তু বাড়ি চলে গেল। আর বাদশা জানলা দিয়ে দেখতেছিল, এসে দুটা গালে টাইনা কইসা দুই চড়। তুই বললি কেন? বলে, হুজুর, এই মায়ের কিয়ামত পর্যন্ত মনে থাকবে, জিন্দেগিতে আর বলবো না। বলবি না তো? বলেন, আবার বলবো না। আবার 10টা লোক চলে এসে বলে, আরে তোদের বাদশা কোথায়? বলে, দেখো ভাই, বাদশার কথা 100 বার বলবো, 1000 বার বলবো, পায়জামার কথা বলে দুটা গালে দুটা তামাচা খেয়েছি, জিন্দেগিতে ওই কথাটা আর বলবো না। ফের বলা হয়ে গেল। তো বলবো না করতে করতে বলে ফেললো। বেলাল বলছে, আমি বলে দিতাম, কিন্তু আমার মা মানা করেছে। এরা বুঝে গেল তাহলে বেলালের বাড়িতে আছে। বাবা গো, রাত্রি বেলাতে বাবা গো 1000 সৈন্য বাবা আব্দুল্লাহ ইবনে জিয়াদ পাঠিয়ে দিল। বাবা গো, তুয়া বিবির বাড়িকে ঘেরাও করে নিয়েছে না। ও যুবক বন্ধুরা, ও গো মা বোনেরা, যেমনই ঘেরাও করে নিয়েছে না বাবা, ওই ঘোড়ার পায়ের শব্দখানা তুয়া বিবির কানে পৌঁছে গেল। তুয়া বিবি ভাবছেন, আল্লাহ জানি না ঘোড়ার পায়ের শব্দ কোথায় থেকে আসতেছে, হয়তো আমার বেটা বেলাল কি বলে দিয়েছে। যেমনই দরওয়াজা খুলে দেখছেন বন্ধুরা, হাজার হাজার লোকজন দাঁড়িয়ে আছে। ওই লোকজন বলল, ওগো বেলালের মা, ওগো তুয়া বিবি, বলো ইমামে মুসলিম কি তোমার বাড়িতে আছে? তুয়া বিবি ভাবছেন, আল্লাহ আমি সত্য বলবো না মিথ্যা বলবো? তুয়া বিবি ভাবছেন, আল্লাহ একটা মিথ্যা বলার কারণে যদি জাহান্নামে যেতে হয় হব, নবী বংশের ছেলে আমার বাড়িতে আছে, আমি এই কথা কখনো বলবো না। জোরে বলুন, নবী বংশের ছেলে আমার বাড়িতে আছে, এই কথাটা বলবো না। তুয়া বিবির জবান থেকে যেমনই মিথ্যা কথা বের হবে গো বাবা, কথা বলতে নাই, ইমামে মুসলিমের ঘুমটা ভেঙে গেছে। তার বাড়ি খানা নিয়া বাবা গেটে দাঁড়িয়ে গেল আর বলছেন, মা, তুমি আমার জন্য মিথ্যা বলিও না মা, আমার জন্য তুমি গুনাহ নিও না মা। বাবা গো, ইমামে মুসলিম বলেছিল, শোনো ওরে ইবনে সাদের লোকেরা, আমি এসেছি ইমামে মুসলিম। বাবা গো, ওই লোকজন বলল, ও গো ইমামে মুসলিম, যদি তুমি ইয়াজিদের হাতে হাত দিয়া মুরিদ হইয়া যাও তবে তোমাকে ছেড়ে দেব। ইমামে মুসলিম বলেছিল, আরে গোলামানে মুস্তাফা जान देने से नहीं डरते, सर कट जाए या रही जाए कोई परवाह नहीं करते।
আমি জান দিয়ে দেব, জীবন দিয়ে দেব, ইয়াজিদের হাতে হাত দিয়ে মুরিদ হব না। এই কথা বলতে নাই বাবা, যুদ্ধ শুরু হয়ে গেল। একদিকে ইমামে মুসলিম একাই, একদিকে 1000 সৈন্যরা। বাবা যুদ্ধ শুরু হয়ে গেছে। ইমামে মুসলিমের হাতে ছিল তরবারি খানা, বাবা কলার গাছের মতো ঝুড়তে আরম্ভ করেছে। এত জোরে তরবারি চালাই গো, যার শরীরে নবী বংশের রক্ত আছে গো, তার সামনে কেউ টিকতে পারে না, কেউ আসতে পারে না। আবার সৈন্য চলে আসিল। ও বন্ধুগণ, বাবা ইমামে মুসলিম একাই কত যুদ্ধ করবে রে বাবা, কথাই বলে মারলে মার খেতে হয়, একা কত যুদ্ধ করবে। তো লোকজন বলল, গো ইমামে মুসলিম, একটা কথা বলবো, আমরা নিজেদের মধ্যে মারপিট করব না। এক কাজ করেন, আপনাকে নিয়ে যাব ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছে, যেটা বিচার হবে তোমাকে মেনে নিতে হবে। ইমামে মুসলিম বলল, ঠিক আছে চলো তাহলে। বাবা গো, দুলদুলে ইমামে মুসলিম চেপেছেন, যেমনই চাপতে নাই বাবা, একটা দুরাচার পিছন থেকে ইমামে মুসলিমের তরবারি খানা টেনে নিল। যেমনই টানতে নাই, ইমামে মুসলিমের জবান থেকে বেরিয়ে গেল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লোকজন বলল, হুজুর, এটা মানুষ মারা গেলে দোয়া পড়ে, আপনি কেন পড়লেন? ইমামে মুসলিম বলেছিল, আমার তরবারি খানা যতক্ষণ ছিল আমার জান ছিল, এখন তরবারি খানা নাই, বলি আমি আর বেশিক্ষণ বাঁচব না, তার জন্য আগে পড়ে নিলাম। ইমামে মুসলিমকে নিয়ে গেল। রাত্রিবেলাতে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বলল, ওগো ইমামে মুসলিম, তুমি ইয়াজিদের হাতে হাত দিয়ে মুরিদ হয়ে যাও। ইমামে মুসলিম বলেছিল, শুনো গো, ওগো ওবায়দুল্লাহ, আমি জান দিয়ে দেব, জীবন দিয়ে দেব, আমি নিজের ঈমান যেতে দেব না। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বলল, যাও, তোমাকে একটা রাত সময় দিলাম, সকাল বেলাতে যদি তুমি ইয়াজিদের হাতে হাত দিয়ে মুরিদ হয়ে যাও ভালো, নচেত তোমাকে পাড়ার ছাদে নিয়ে গিয়ে গলাটা আলাদা করব। ইমামে মুসলিমকে জেলখানাতে ভরে দিলেন বাবা। আহ ভাই, জেলখানাতে ইমামে মুসলিম পড়ে আছে, পেটে দানা নাই, পানি নাই। হঠাৎ করে বন্ধুরা রাত্রি 12টার সময় দোনো বেটার কথা মনে ভেসে উঠল।
ইমামে মুসলিম বলছেন, আল্লাহ, সকাল হলে আমাকে পাড়ার ছাদের ওপরে নিয়ে গিয়ে আমার গলাটা কাটবে। আল্লাহ গো, আমার যদি ইন্তিকাল হয়ে যায় আমার দোনো বেটা কেমন হবে? যার মা জগতে নাই, আমিও থাকবো না, দোনো বেটা আমার ইয়াতিম হয়ে যাবে। আল্লাহ বাবা গো, ইমামে মুসলিম জেলখানার মধ্যে ডুগরে ডুগরে কাঁদছে বন্ধুরা, অন্ধকারে কাঁদতেছে। বাবা চতুর্দিকে লোকজন শুয়ে আছে, কেউ কান্দাই না। ইমামে মুসলিম কান্দে, আল্লাহ রব্বুল আলামিন আমার দোনো বেটাকে সাহি সালামাতে একটু মদিনায় পৌঁছে দিও।
যেমনই বন্ধুরা, ও গো মা, চোখের পানি ফেলতে হবে মা গো। সকাল যখন হলো, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ ইমামে মুসলিমকে ডাকা হইল। ও গো ইমামে মুসলিম, এবার ইয়াজিদের হাতে হাত দিয়ে মুরিদ হইয়া যাও। ইমামে মুসলিম বলেছিল, শোনো, আমি জান দিয়ে দেব, জীবন দিয়ে দেব, আমি ইয়াজিদের হাতে ঈমান দেব না।
এই কথা বলতে নাই। ইবনে সাদ বলল, যাও, যখন তুমি শুনবে না তবে মরার জন্য তৈরি হয়ে যাও। ইমামে মুসলিমকে জল্লাদের হাতে দিয়ে দিলেন, যাও পাড়ার ছাদে নিয়ে যাও, আর ইমামে মুসলিমের গলাটাকে আলাদা করে দাও। বাবা গো নিয়ে গেল, পাড়ার ছাদে টানতে টানতে নিয়ে গেল। ইমামে মুসলিমকে শুইয়ে দিয়েছেন ছাদের ওপরে, আর একখানা তরবারি নিয়ে বাবা দাঁড়িয়ে গেছেন সামনে। বাবা গো বলুন, যদি আমাদের আপনাদের মাথার ওপরে কেউ তরবারি নিয়ে দাঁড়িয়ে থাকে, বলুন অবস্থা কি হতে পারে মা? ইমামে মুসলিম নিজের ভয় করে না, শুধু দোনো বেটার কথা ভাবছেন। আল্লাহ মা গো, পৃথিবীতে সব খুঁজে পাবেন বাবা, কিন্তু মা বাপের মতো একটা মা পাবেন না। এমনই মারে বাবা, ওই মা ছোট্ট কালে চলে গেছে, আজকে যদি বাবাও চলে যায় তবে বলুন দোনো বাচ্চার কি হবে?
হায় রে ইমামে মুসলিম বাবা গো, শুয়ে শুয়ে শুধু চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যাচ্ছে। মা গো কাঁদতে ছিল বাবা, আর জল্লাদ তরবারি খানা নিয়ে রে বাবা এত জোরে চালিয়ে দিল, এত জোরে চালিয়ে দিয়েছেন বাবা, ওই তরবারি খানা ইমামে মুসলিমের গলাতে পড়ে গেল। আর যেমনই গলাতে পড়েছে মা, মাথা একদিকে গেল, বডি একদিকে গেল। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইমামে মুসলিম দুনিয়াটা ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন। বাবা গো, এই কথাটা ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ ভাবলো, আমি তো ইমামে মুসলিমকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছি, পথের কাঁটা আমার মিটে গেছে। একটা লোক গিয়ে বলছেন, ওগো ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ, সাপকে মারলে সাপের বাচ্চাকেও মারতে হয়, নচেত ওই সাপের বাচ্চা বড় হয়ে ফনা তুলবে। ইবনে সাদ বলল, কথাটা বুঝতে পারলাম না, কি হয়েছে বলো। বলল, চিন্তা করিও না, ইমামে মুসলিমে কুফা শহরে একাই আসেনি, তার দুটা ছোট্ট ছোট্ট বাচ্চাকে এনেছিল। ওই বাচ্চাদেরকে যদি আপনি ছেড়ে দেন, একদিন তারা বড় হবে, বাপের বদলা নেবে।
এই কথা বলতে নাই ওবায়দুল্লাহ ইবনে সাদ বলল, যা রে যা, তোরা কে আছিস রে? ওই ইমামে মুসলিমের দুটা বাচ্চা কোথায় আছে? তারাকে খুঁজে আমার কাছে নিয়ে আসো। তার বাবারা গলা যেইভাবে আলাদা করেছিলাম, দুটা বাচ্চার গলাটা আলাদা করে দেব। ও যুবক বন্ধুরা, বাচ্চাগুলা কত বড় ছিল মা গো, একটা ছিল 6 বছর, একটা ছিল 7 বছর। বাচ্চা বাচ্চা ছেলেরা কতটা বুদ্ধি হবে বাবা, কতটা বুদ্ধি জ্ঞান হবে গো। ওবায়দুল্লাহ ইবনে সাদ বলল, যাও দোনো বাচ্চাকে আমার কাছে খুঁজে নিয়ে আসো, পাড়ার ছাদে নিয়ে যাব, দুটা বাচ্চার মাথাটা আলাদা করে দেব।
হাজার হাজার লোকজন বাচ্চাকে খোঁজার জন্য ছুটে গেল। আচ্ছা বলুন তো ভাই, দোনো বাচ্চা কার বাড়িতে আছেন গো এখন? একটু আগে বলেছিলাম যে দোনো বাচ্চা কার বাড়িতে রেখে গেছিলেন ইমাম মুসলিম? ভুলে গেছি। তোমার মনে আছে কি খালা? দোনো বাচ্চাকে ইমামে মুসলিম রেখেছিলেন কাজী সারহার বাড়িতে। কার বাড়িতে? একটু জোরে বলুন। আচ্ছা, আপনাদের ঘুম লাগছে নাকি? একবার গোটা মাজমা হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ। দুই হাত তুলে বলুন সুবহানাল্লাহ। চোখটা যে ফের কি হয়ে হবে করে হয়ে যাবে। হ্যাঁ, একটু তাহলে চলুন, একটু মনটাকে আপনাদের চাঙ্গা করে দিই, তাহলে ভালো লাগবে। এবার যে দুঃখের বায়ানটা তুলবো, দোনো বাচ্চার গলাটা আলাদা কি করেছিল, একটাও কোনো এমন খোদার বান্দা নাই যে চোখের পানি পড়বে না। ভাই, এই ঘটনা যখন আমি পড়েছিলাম, সত্যিকারের ঘটনা পড়তে গিয়ে কেঁদেছিলাম। আজকে সেই ঘটনা তুলবো, একটাও কোনো কেউ চোখের পানি ধরে রাখতে পারবেন না ভাই। তবে বলবো ভাই, তবে আসুন একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন।
একটু মন খুলে আমার সাথে আপনার পড়তে থাকবেন।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
আমার সাথে পড়ুন।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান।
ঢিকি এত লোক বৈশা আছেন, গীত গাইছে, একটু মন খুলে পড়েন ভাই, কেন চুপচাপ আছেন? যদি পড়াতে গুনাহ হয় আমাকে দিবেন, আর নেকি যদি হয় তো আপনারা ভাগ চুপ করে বাইটা লিয়েন, না হলে পড়েন, আমার সাথে পড়েন।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে।
এই বাচ্চাটি পড়ছে, কিন্তু চাচাটি কেউ পড়ে না। এই বাচ্চাগুলো, এই তোমরা পড়বে না বাবা, একটু ওদের লিয়ে এলি, চাচারা একটু জায়গা আছে না, ওরা উড়ে গেছে। এই যে খুঁটি আছে এদিকে আপনারা পড়বে না। এই বাচ্চাগুলা কেউ পড়বে না বাবা, আপনারা পড়েন তো দেখে একটু মনটা চাঙ্গা করেন।
আমার জান মদিনা, আমার
কিছুই তো নেই, ডাউন হয়ে গেছে। আচ্ছা এবার গোটা মাজমা পড়েন।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
আর একটু জোরে হবে, আর একটু জোরে লাগান।
আমার জান মদিনা, আমার
চাচা চাচা পড়েন।
আমার জান মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে, হা হা ভুলে যেতে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। ওগো নবীর লাগি কেঁদে কেঁদে বাঁচিব না, নবীর লাগি কেঁদে কেঁদে বাঁচিব না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না আমার জান।
শুইতে জানা। আরে বাবা, আমার জীবনী তো বাচ্চা চাচ্চা সবাই তো জায়গায় থাকে, এইখানে দেখছি যে শুইতে গেল। আপনারা মনে হয় বাংলা কমই বুঝেন, উর্দু বেশি বুঝেন মনে হয়। উর্দু, মারাঠি, ভোজপুরি, গুজরাটি সবই বুঝেন। আর আমার কাছে এমন গজল নেই যে ভাই নেই, কারণ আগে শাইর ইসলামগিরি করতাম, আর সব গজল বস্তাতে ভরা আছে। যদি গজল পড়ি 2-4 রাত এমনি চলে যাবে। তো জীবনী করতে এসেছি তো গজল পড়ি না ভাই। বেরাদার বন্ধুগণ, একটা ছোট্ট উর্দু একটু বলে দিই ভাই, আপনি আমার সাথে সাথে বড় হন।
नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर। मैं यह देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका।
কাজী সারহার বাড়িতে শুয়ে আছেন বাবা মা। এই একটু শুনেন মা, কলেজাখানা ফেটে যাবে মা গো। দোনো বাচ্চা কাজী সারহার বাড়িতে আছেন। ইবনে সাদের অর্ডার হয়ে গেল, যে দোনো বাচ্চাকে খুঁজে দেবে তাকে এত টাকা দেব, সারা জীবন বসে বসে সংসার চালাবে, তার টাকা শেষ হবে না। তো ওই দুই বাচ্চাকে খোঁজার জন্য চতুর্দিকে লোকজন ছড়িয়ে গেল, হাজার হাজার লোকজন খুঁজে বেড়াচ্ছে দোনো বেটাকে, কোথায় পাবো? আহ, দোনো বেটা কাজী সারহার বাড়িতে আরাম করছেন, শুয়ে আছে, এক অপরের বুকে লেগে শুয়ে আছে। ভাই, এই কথাটা কাজী সারহার কানে পৌঁছে গেল যে দোনো বাচ্চাকে খুঁজে বেড়াচ্ছে। কাজী সারহা এক পা দুই পা করে ওই ঘরটার মধ্যে চলে গেছেন বাবা। যেমনই গিয়ে দেখছেন বন্ধুরা, হাইরে মা হারা বাবা হারা, বাবা গো এত সুন্দর চেহারা, এক অপরের বুকে লেগে ধরে শুয়ে আছে।
ওই কাজী সারহা পার্শ্বে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু চোখ দিয়ে ঝরঝর করে পানি। আল্লাহ, এত সুন্দর চেহারা আমার বাড়িতে শুয়ে আছে আল্লাহ, আমি কেমন করে তাদেরকে জাগাবো আর কেমন করে বলবো তোমাদের বাবা জগতে বেঁচে নাই।
আহ, কাজী সারা ভাবছেন, আল্লাহ, দোনো বেটাকে কেমন করে জাগাবো? কারণ বাচ্চারা যদি কাউরি বাবা দিল্লি বোম্বাইয়ে গিয়ে যদি ইন্তিকাল করে, ওই খবরটা যদি।